করেন, আপনি কি এক ঈশ্বরে বিশ্বাস করেন?
হ্যাঁ
এক ঈশ্বরে বিশ্বাস করেন আপনি?
হ্যাঁ জি স্যার, আমি ঈশ্বরে বিশ্বাস করি।
বিশ্বাস করেন মূর্তি পূজা করা ঠিক নয়?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি বিশ্বাস করেন ঈশ্বরের কোনো প্রতিমা নেই?
ঈশ্বরের কোনো প্রতিমা নেই।
আপনি কি তা বিশ্বাস করেন?
আমি জানি না স্যার।
আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাসী?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাস করেন?
কি বললেন?
প্রতিমা পূজা ঠিক না ভুল?
মানে ঈশ্বর?
না। আপনি কি বিশ্বাস করেন প্রতিমা পূজা করা ঠিক না ভুল?
হ্যাঁ,
এটা ঠিক না ভুল?
এটি ঠিক স্যার।
প্রতিমা পূজা করা, কিন্তু এটা তো বেদের বিপরীত। আপনাদের বেদ বলছে তোমরা এক ঈশ্বর ছাড়া কারো উপাসনা করবে না। এটা উল্লেখ আছে আপনাদের যজুর্বেদে অধ্যায় 32 অনুচ্ছেদ 3, শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় 4 অনুচ্ছেদ 19।
न तस्य प्रतिमा अस्ति।
মহান ঈশ্বরের কোনো পুতুল নেই, কোনো আকৃতি নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো ছবি নেই, কোনো প্রতিমা নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই। আমি আপনাকে জিজ্ঞেস করছি, যখন আপনাদের বেদ বলছে ঈশ্বরের কোনো আকৃতি নেই, কোনো মূর্তি নেই, কোনো প্রতিমা নেই, এরপরও কি আপনি প্রতিমা পূজা বিশ্বাস করেন?
জি স্যার।
আপনাকে জিজ্ঞেস করছি, আপনি কি বেদ মানেন?
স্যার
অনুসরণ করছেন কি না? ধর্ম মানেন কি না?
স্যার, কারণ আমি এই ধর্মের স্যার,
ঠিক তাই আমি বলছি যে
এটা আমার ভুল নয় স্যার, আমি এই ধর্মের মধ্যে জন্ম নিয়েছি স্যার।
এই ধর্মের মধ্যে বড় হলেও আমি জিজ্ঞেস করছি যে অধ্যয়ন করা আপনার কর্তব্য কি না। যদি আপনার ধর্মগ্রন্থ বলে সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিমা নেই, তাহলে কি প্রতিমা পূজা করা ঠিক না ভুল? ঠিক না ভুল?
ঠিক বেঠিক ঠিক করার মতো এত বড় ব্যক্তি আমি নই স্যার।
না না, আপনার ধর্মগ্রন্থ বলছে ঈশ্বরের কোনো আকৃতি নেই, কোনো প্রতিমা নেই, কোনো মূর্তি নেই, কোনো ছবি নেই, তথাপি ঈশ্বরের মূর্তি করা ঠিক না ভুল?
কেন আমার পূর্ববর্তী ব্যক্তিগণ, মানে আমার পূর্বসূরীরা কেন এ কাজ করেছে স্যার? স্যার আমি তাদের দোষ দিতে পারি না।
যে
আমার পূর্বসূরীরা, আমার পূর্বে হিন্দু ধর্মের লোকেরা এটা করেছে স্যার। স্যার আমি তাদের দোষ দিতে পারি না।
আমি হিন্দুদের প্রশ্ন করছি না, আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনার ধর্মগ্রন্থ, আপনার ধর্মের সবচেয়ে গ্রহণযোগ্য গ্রন্থ কোনটি? আপনি জানেন না। আপনি কি জানেন আপনার ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি?
কি স্যার? স্যার মানে হ্যাঁ
এটা হচ্ছে বেদ। তাহলে আপনি দেখেন আমার ভিডিও ক্যাসেট ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য সমূহ। আমি অনুরোধ করছি ভলান্টিয়ারদের তাকে একটা ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নামে ডিভিডি দেওয়ার জন্য। আপনার কোনো প্রশ্ন থাকলে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন, ইনশাল্লাহ আপনার সন্দেহ দূর হবে। আর আমি আপনাকে অনুরোধ করব এটা পড়ুন, বুঝুন এবং সঠিক শান্তি খুঁজে নিন।
স্যার শেষ কথা আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই স্যার, মানে আমাদেরকে এসব বিশ্বাস করলে হবে না যে ইসলামে অনেক বিভক্তি আছে, যেমন শিয়া, সুন্নি, এগুলো আমাদের বিশ্বাস করা উচিত নয়, আমাদের কেবল কোরআনে বিশ্বাস করা উচিত। ঠিক?
কোরআন এবং নবীর সহিহ হাদিস, ব্যাস। যে কোনো আলেম যায় বলুন, কোরআন বলছে সূরা নিসা অধ্যায় 4 আয়াত নম্বর 59,
अतिउल्लाह अतिउर रसूल।
আল্লাহ ও তার রাসূলকে মানো এবং অতঃপর তোমাদের মধ্যে যারা আদেশ দানের কর্তৃত্বপ্রাপ্ত, যাদেরকে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের, অর্থাৎ আপনাকে আল্লাহ এবং সর্বশক্তিমান ঈশ্বর তার রাসূল এবং জ্ঞানী ব্যক্তিদের মান্য করতে হবে। কিন্তু আয়াতটা এখানেই শেষ হয়নি। আরো বলা হয়েছে, যদি তারা কোনো বিষয়ে একমত হতে না পারে তো আল্লাহ তার রাসূলের উপর ছেড়ে দাও। যদি কেউ আপনাকে কিছু বলে, আপনি তা কোরআন এবং সহিহ হাদিস দিয়ে যাচাই করুন সেটা ঠিক না ভুল। এ কারণে যে কোনো আলেম যাই বলুক না কেন তার কোনো মূল্য নেই ইসলামে।
স্যার, সেখানে
আমাদের বিষয় হচ্ছে আল্লাহ সর্বশক্তিমান ঈশ্বর এবং তার বার্তাবাহক। কোন আলেম কিছু বললে তা যদি কোরআন এবং সহিহ হাদিসের সঙ্গে মিলে তো আমরা গ্রহণ করি, আর যদি কোরআন হাদিসের বিপরীত হয় তা প্রত্যাখ্যান করি।
স্যার।
কোনো ব্যক্তি নিজেকে মুসলিম বলে দাবি করলে আপনি তাকে বলবেন,
Qul hatu burhanakum in kuntum sadiqin.
প্রমাণ দাও যদি সত্যবাদী হও। সে কারণেই যখন আমি প্রশ্নের উত্তর দেই, আমি কোরআন এবং সহিহ হাদিসের রেফারেন্স দেই। যা আমি বলছি, যা ডক্টর জাকির নায়েক বলছেন তা কিছুই নয় ইসলামে, কোনোই মূল্য নেই তার। আমি যা বলি ইসলামে তার মূল্য হচ্ছে শূন্য। যা কোরআন বলছে, সর্বশক্তিমান ঈশ্বর বলছেন, যা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তা মূল্যবান। তাই আমি যা দিচ্ছি তা হচ্ছে রেফারেন্স। যারা জানেন না আমি তাদের রেফারেন্স দিচ্ছি। আমার উত্তরের ভিত্তি কোরআনের বিভিন্ন আয়াতের শিক্ষা, আমার জবাবের ভিত্তি নবীর বাণী, সহিহ বুখারী খণ্ড নাম্বার ইত্যাদি প্রমাণ হিসেবে। সুতরাং তারা যা বলেন তার মূল্য আছে, আমি যা বলি মূল্য নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।